হ্যালো বন্ধুরা, আমি এখন আছি বরিশালের একটা দর্শনীয় স্থান, এটা হলো দুর্গাসাগর পর্যটন কেন্দ্র বরিশাল। আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাসাগর দিঘি। এখন আপনাদের আমি এই দুর্গাসাগর দিঘি ঘুরে দেখাবো ভিতরে কেমন পরিবেশ। এখানে প্রথমে আছে টিকিট কাউন্টার। টিকিটের প্রবেশ ফি হলো তিরিশ টাকা জনপ্রতি, আর যদি পাঁচ থেকে বারো বছরের বাচ্চা হয় তাহলে তার বিশ টাকা, এবং বাইক রাখার জন্য আরও এক্সট্রা বিশ টাকা নিবে। ঢোকার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর বটগাছ আছে এবং এখানে কিছু ক্যান্টিন আছে যেগুলো খাবার বিক্রি হয়। দেখতে পাচ্ছেন আমি এখন সে যে দিঘি, সেই দিঘির নিচে যাচ্ছি। এখানে সুন্দরভাবে টাইলস করা আছে, দেখতে পাচ্ছেন। অনেকে এখানে আসে ঘোরার জন্য বিকালে। আমরা এখন এসেছি প্রায় বিকালবেলা, একটু পরে মাগরিবের আজান দিবে, এই জন্য আসলে এখন রোদ নাই। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রাইড আছে, যেগুলো হলো এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দিঘি, এখান থেকে আপনার পুরাই দেখা যাচ্ছে। এই দিঘিটার এই দেখেন মাঝখানে একটা দ্বীপ, দ্বীপের মতো আছে, আর চারিপাশ দিয়ে দিঘি। তো এই দ্বীপের মতো আছে, এটার জন্য আসলে এটা মেন আকর্ষণ, যে অনেকে এই আসলে জানতে চায় যে মাঝখানে আসলে কি আছে। আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন অনেকে মাছ ধরতেছে। এখন আমি আপনাদের এখান থেকে উঠে ডান সাইডের যে ইয়েগুলো আছে ওইগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন পুকুরের সিঁড়িগুলো টাইলস করা অনেক সুন্দর, অনেক বসার জায়গা আছে, কিন্তু মানুষ আসলে অতটা নাই, কারণ জায়গা যে পরিমাণ সেই হিসাবে আসলে অত মানুষজন দেখতে পাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন কবুতরের ঘর আছে, এবং এইদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান করা হয়েছে, কিন্তু এগুলো এখনো চালু হয়নি।
দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে। এখানে অনেকেই ঘুরতে এসছে। তো আসলে যে পরিমাণ রাস্তা, এটা বাইক ছাড়া ঘোরা সম্ভব না। তো এখানে একটা ভাই দেখছি ঘুরতে এসছে, তার সাথে কিছু কথা বলি। আচ্ছা ভাই, আপনি কি এখানে কি ঘুরতে এসছেন না?
জি জি।
ও, তো এখানে কি কেমন এটা?
এটা তো বরিশালের ঐতিহ্যবাহী একেবারে দুর্গাসাগর নাম করাই। এটা অনেক আগে থেকেই সবাই এখানে ঘুরতে আসে, এটা অনেক পুরনো।
ও আচ্ছা আচ্ছা, এর ইতিহাস মানে আপনার জানেন না মনে হয়।
না, এটা সঠিক ইতিহাস আমার জানা নাই। তো যেটা শুনছি, দুর্গা বলতে এক উম, ই ছিল, রাজার রানী ছিল। তার হয়তো বা সে কত দূর হাইটে যাইতে পারবে সেই এরিয়াও হয়তো একটা বড় দিঘি করা হয়েছে, মাঝখানে একটা দ্বীপের মতো আছে, এইটাই এখানে আকর্ষণ বেশি।
হুম, ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক বড় কাহিনী। দুর্গা মানে একটা ওই কোনো রাজা ছিল, তার রানী ছিল আর কি।
জি জি জি।
তো আপনারা শুনতে পারলেন যে আসলে এর কাহিনী।
তার নামে এটা করা।
তো দেখতে পাচ্ছেন অনেকে এখানে ঘুরতে এসছে। তো পরবর্তী পার্ট দেখার জন্য আপনারা আমার সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।